কি?
তোমার নাম কি?
রিয়াজ দাস।
তুমি কোন ক্লাসে পড়ো?
পিপিসি গ্রুপ।
আর তোমার বয়স কত এখন?
পাঁচ বছর সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আর তুমি কি করছো এখন পড়া?
অঙ্ক।
অঙ্কর কি হচ্ছে এগুলো আগে পরের সংখ্যা?
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি যোগ পারো তো?
হ্যাঁ।
আমি মুখে মুখে কিছু যোগ ধরবো, তুমি বলতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা বলো তো, পাঁচ আর তিনে কত?
আট।
আচ্ছা গুড। আচ্ছা বলো তো, পনেরো আর দুইয়ে কত?
পনেরো দুই সতেরো।
বাহ। আচ্ছা বলো তো, পঁচিশ আর দশে কত?
পঁয়ত্রিশ।
বাহ গুড। আচ্ছা বলো তো, দশ থেকে যদি চার বাদ দিই তাহলে কত থাকবে?
ছয়।
বাহ, মনু তো সব জানে। আচ্ছা বলো তো এবার, পনেরো থেকে আমি যদি নয় বাদ দিয়ে দিই তাহলে কত থাকে? পনেরো থেকে যদি নয় বাদ দিয়ে দিই, হাতে কর গুনছো? আচ্ছা ঠিক আছে, কর গুনেই বলো। পনেরো থেকে নয় বাদ গেলে?
ছয়।
বাহ। আজ আমি গুণ ধরছি তোমাকে এবার, ঠিক আছে?
হ্যাঁ।
পাঁচ নং,
পাঁচ নয়।
পাঁচ গুণ নয়, তাহলে হুম পাঁচ নং কত?
পাঁচ গুণ নয়। পাঁচ তোর কাছে আমার এখান।
আর পাটা চুলকাচ্ছে, ঠিক আছে, পাটা চুলকে নাও। এবার বলো পাঁচ নং,
পাঁচ নয়।
তুমি নামটা জানো তো নয়ের ঘরেও?
পঁয়তাল্লিশ।
জোরে বলো।
পঁয়তাল্লিশ।
আচ্ছা পাঁচ সাতে?
আর সাথে পঁয়ত্রিশ।
আচ্ছা, তার নামটাও তুমি জানো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বারো দুগুণে?
বারো দুগুণে চব্বিশ।
তুমি কত ঘর অবধি নামটা জানো?
ষোলো।
ষোলো ঘর অবধি নামটা জানো? বাহ গুড। তোমাকে কে পড়ায়?
মা।
আর
দাদা।
দাদাভাই?
হ্যাঁ, পড়িয়েছে তো আজ।
দাদাভাইও পড়ায়। আর তুমি কার কাছে পড়ো?
আন্টির কাছে।
আন্টির কাছে পড়ো। আন্টি ভালো পড়ায় তো?
হ্যাঁ।
কেরম পড়ায়?
ভালো।
আন্টি ভালো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে পড়াশোনা এবার ভালো করে আরও হবে তো?
হ্যাঁ।
ঠিক আছে।